আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সফলতা এমন একটি বিষয় যাহা ছোট থেকে বড়, শিক্ষিত থেকে অশিক্ষিত, ভালো থেকে মন্দ সকলে চায়। সুপ্রিয় দর্শক, সকল সফলতার মালিক আল্লাহ রব্বুল আলামিন। তাই যে কোনো কাজে, যে কোনো বিষয়ে, যে কোনো ব্যাপারে নিজের মেধাশক্তি, চেষ্টা এবং তদবির সেক্ষেত্রে চালাতেই হবে। সাথে সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য যে দোয়াগুলি পড়ছেন সেগুলিও পড়তে হবে, তাহলে সফলতা পাওয়া সম্ভব। আর একজন মুসলমানের কাজই হলো আল্লাহর উপরে ভরসা করা, নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা চালিয়ে যাওয়া। কোনো কাজ ছাড়া, কোনো ধরনের চেষ্টা ছাড়া বসে বসে শুধু দোয়া করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিষয়ে নিজের চেষ্টা করতেন এবং সাথে সাথে দোয়া করতেন। আবার শুধু কাজ করা, দোয়া না করা, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা না করা, সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়। তাই আসুন আমরা দুইটা সমন্বয়ে দুনিয়ার যে কোনো বৈধ কাজে আমরা চেষ্টা করি সফল হব। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমাদেরকে দোয়া শিখিয়েছেন, যে দোয়াটির মধ্যে রয়েছে সফলতার কথা, সকল বিষয়ে কল্যাণের কথা। আপনি যে কোনো বিষয়ে সফলতা অর্জন করতে হলে অবশ্যই দোয়াটি প্রতিদিন ওই কাজের পূর্বে অথবা ওই দিন একবার হলেও পাঠ করুন। তা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমালিন ওয়া আউযু বিকা মিনান নার ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমালিন ওয়া আসআলুকা আন তাজআলা কুল্লা কাদাইন কাদাইতাহু লি খায়রা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমালিন ওয়া আউযু বিকা মিনান নার ওয়ামা কাররাবা ইলাইহা মিন কাউলিন আও আমালিন ওয়া আসআলুকা আন তাজআলা কুল্লা কাদাইন কাদাইতাহু লি খায়রা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে জান্নাত চাই, আর সে কথা ও কাজের তৌফিক চাই যা সহজে আমাকে জান্নাতে পৌঁছাবে। হে আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনার নিকটে আশ্রয় চাই এবং যে কথা ও কাজ মানুষকে জাহান্নামবাসী করে সেগুলো থেকেও আপনার কাছে আশ্রয় চাই। আর আমি আপনার কাছে আবেদন করছি যে প্রতিটি কাজের বিচারে আমার জন্য কল্যাণকর ফয়সালা করে দিন। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।